আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সরাসরি সহিহ হাদিস থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে সেরা ১০ জন মানুষ, এ বিষয়ে কোন ১০ জন মানুষ আল্লাহ রাসূল সেরা বলেছেন সহিহ হাদিস থেকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে চলে আসি সরাসরি হাদিসের দিকে। ১ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। হাদিস বুখারী ৫০২৭ নম্বর হাদিস। ২, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। হাদিস বুখারী ৬০৩৫ নম্বর হাদিস। ৩, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বসেরা ব্যক্তি সে যে ঋণ পরিশোধের বেলায় ভালো। হাদিস বুখারী ২৩০৫ নম্বর হাদিস। ৪, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার কাছ থেকে সবাই কল্যাণ আশা করে, অনিষ্টের আশঙ্কা করে না। হাদিস তিরমিজি ২২৬৩ নম্বর হাদিস। ৫, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো। ইবনে হিব্বান ৪১৭৭ নম্বর হাদিস। ৬, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেরা মানুষ সে যার বয়স দীর্ঘ ও কর্ম ভালো। হাদিস জামিউল আহাদিস ১২০১ নম্বর হাদিস। ৭ নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সে যে মানবতার জন্য অধিক কল্যাণ ও উপকারী। সহিহুল জামি ৩২৮৯ নম্বর হাদিস। ৮, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ মানুষ হলো যার অন্তর পরিচ্ছন্ন ও মুখ সত্যবাদী।
সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, সত্যবাদী মুখ বোঝা গেল, কিন্তু পরিচ্ছন্ন অন্তরের অধিকারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে অন্তর স্বচ্ছ ও নির্মল, মুত্তাকি, যাতে কোনো পাপ নেই, বাড়াবাড়ি বা জুলুম নেই, নেই খেয়ানত ও বিদ্বেষ। সহিহুল জামি 3291 নম্বর হাদিস। 9, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বোত্তম সঙ্গী সে যে তার সঙ্গীর কাছে উত্তম, আর আল্লাহর কাছে সর্বোত্তম প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে উত্তম। হাদিস তিরমিজি 1944 নম্বর হাদিস। সর্বশেষ 10 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার চরিত্র সবচেয়ে বেশি সুন্দর। হাদিস বুখারী 3559 নম্বর হাদিস। তাহলে আমরা সরাসরি হাদিস থেকে জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে সেরা 10 জন মানুষ। আল্লাহ আমাদেরকে এরকম যে কোনো একটা বিষয়ে আমরা যেন সেরা হতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।